অনেক মহিলারা আমাদের কাছে আসেন এবং ওনাদের অনেক মহিলাদের একটা প্রশ্ন থাকে, বিশেষ করে যাদের আগে লাইগেশন করা আছে তাদের একটা প্রশ্ন থাকে, ম্যাডাম লাইগেশন করা থাকলে কি IVF পদ্ধতিতে বাচ্চা নেওয়া সম্ভব কিনা? লাইগেশনে যেটা করা হয় সেটা হচ্ছে যে লাইগেশন হচ্ছে একটা স্থায়ী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, যেখানে মহিলাদের দুটো ডিম্বনালী থাকে, সে দুইটা ডিম্বনালী বন্ধ করে দেওয়া হয় অথবা ডিম্বনালী দুটো কেটে সেলাই করে দিয়ে আসা হয়, যাতে ডিম্বাণু ও শুক্রাণু মিলিত হতে না পারে, যাতে উনি পরবর্তী সময় গর্ভধারণ করতে না পারেন। এবং যেসব মহিলাদের পূর্বে লাইগেশন করা আছে তাদের ক্ষেত্রে কিন্তু পরবর্তী সময় যদি ওনারা বাচ্চা নিতে চান, তারা কিন্তু অনায়াসে IVF পদ্ধতির মাধ্যমে বাচ্চা নেওয়া সম্ভব। IVF পদ্ধতিতে আমরা যেটা করি সেটা হচ্ছে আমরা মহিলাদের কাছ থেকে আমরা ডিম্বাণু সংগ্রহ করি, হাজবেন্ডের কাছ থেকে আমরা শুক্রাণু সংগ্রহ করে আমরা ল্যাবের মধ্যে কৃত্রিম উপায়ে ভ্রূণ তৈরি করি। সেই ভ্রূণগুলি পরে মহিলাদের জরায়ুতে প্রতিস্থাপন করা হয় এবং IVF পদ্ধতিতে সেক্ষেত্রে ডিম্বনালীর কোনোই প্রয়োজন নেই। সুতরাং কোনো একজন মহিলা যার পূর্বে লাইগেশন করা আছে, উনি যদি বাচ্চা নিতে চান, উনি কিন্তু অনায়াসে IVF পদ্ধতির মাধ্যমে বাচ্চা নিতে পারেন।